নমস্কার বন্ধুরা, আমি গুবলু, আপনারা দেখছেন Gublu's Tech Guide. তো আমাদের রাজ্যে কিন্তু যুবসাথীর প্রকল্পের কিন্তু ক্যাম্প কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু ছোট ছোট ভুলের কারণের জন্য কিন্তু আপনার ফর্মটি কিন্তু বাতিল হয়ে যেতে পারে। তো কোন ভুলগুলি আপনারা করবেন না, তো এই বিষয়ে কিন্তু আজকের আমার এই ভিডিও বা আলোচনা। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে এরকম ধরনের আপডেট আপনার যাতে মিস না হয়। তো কোন ভুলগুলো আপনারা করবেন না, সব থেকে ভুল বেশি করে কিন্তু সাধারণত যে ফর্মটি দেখানো হয়েছে এই ফর্মের কিন্তু যে ছবি, যেখানে আপনারা ছবি বসাচ্ছেন ওখানে কিন্তু কোনো রকম কোনো সাদা কালো ছবি কিন্তু আপনারা বসাবেন না। আপনারা কিন্তু কারেন্ট একদম যদি সাথে সাথে যদি তুলে আপনারা যদি ফটো দিতে পারেন তাহলে কিন্তু খুব সব থেকে ভালো হয়। আর এবং সেই ফটো বসানোর পর কিন্তু অনেক লোক কিন্তু সেখানে কিন্তু সই করছে না, তো সই না করলে কিন্তু আপনাদের কিন্তু ফর্ম বাতিল হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েই যাচ্ছে। তো ওইখানে কিন্তু বাধ্যতামূলক আপনার কিন্তু সই কিন্তু করতে হবে। আর একটা প্রবলেম হচ্ছে নামের বানানের জন্য কিন্তু আপনার ফর্ম কিন্তু বাতিল হয়ে যেতে পারে। যেমন আধার কার্ডে যে নাম আছে এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে কিন্তু সেই নাম অনুযায়ী কিন্তু মিল নেই, তো সেই জন্য কিন্তু আপনার কিন্তু ফর্ম কিন্তু বাতিল হয়ে যেতে পারে। তো আপনারা কিন্তু সেটা কিন্তু দেখে নেবেন আপনাদের যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের সাথে আপনাদের আধার কার্ডের নামের বানান আছে কিনা। আর একটা জিনিস, যেখানে বয়সের হিসাব করা হয়েছে যে ১লা এপ্রিল থেকে 2026 অনুযায়ী আপনার বয়স যদি 21 হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, না হলে কিন্তু পারবেন না। তো আপনারা কিন্তু বয়সের হিসেবটা কিন্তু ভালো করে দেখে নেবেন। ১লা এপ্রিলের 2026 সাল অনুযায়ী, ১লা এপ্রিল অনুযায়ী আপনার বয়স যদি 21 বছর হয়ে থাকে তাহলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন, অযথা আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না। বারবার বলছি, আবেদন করলেও কিন্তু আপনার ফর্মটি কিন্তু বাতিল হয়ে যাবে। এবং আর একটা পয়েন্ট হলো, বর্তমান পেশা যে আপনারা লিখছেন, সে বর্তমান পেশায় আপনারা অনেকে কিন্তু Student লিখে দিচ্ছেন।
আপনারা যদি
তো Student লিখে দিলে পরে কিন্তু আপনাদের ফর্ম কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়ে যাচ্ছে, কারণ আপনারা কিন্তু চাকরি পাচ্ছেন না, তার জন্য আপনাদের কিন্তু পড়াশুনো কমপ্লিট হয়ে গেছে, তার জন্য কিন্তু আপনারা এই প্রকল্পের আওতায় পড়ছেন। যতদিন না পর্যন্ত আপনারা চাকরি বা কোনো কিছু পেয়ে যাচ্ছেন তার জন্য কিন্তু এই ভাতা কিন্তু দেওয়া হচ্ছে। তো আপনারা যদি Student হয়ে থাকেন তাহলে তো আপনাদের ভাতার কোনো প্রয়োজন নেই। তো আপনারা কিন্তু ওইখানে কিন্তু আপনারা কোনো Student আপনারা লিখবেন না, আপনারা যে যা কাজ করেন, যদি বেসরকারিতে ছোটোখাটো কোনো কাজ করে থাকেন আপনারা কিন্তু তার জন্য সেটাই লিখে দেবেন।
তো আপনারা যা
আপনারা যদি কেউ দিনমজুর কাজ করে তো দিনমজুর লিখে দেবেন, যে যা কাজ করেন তাই দেবেন, কিন্তু আপনারা কিন্তু Student আপনারা দিবেন না। এবং অনন্য প্রকল্পের যে ওইখানে যে ফর্মগুলো নেওয়া হচ্ছে তার মধ্যে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার একদম অন্যতম একটি প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার আর হচ্ছে কৃষক বন্ধু। তো লক্ষ্মীর ভাণ্ডার বা কৃষক বন্ধু গোপন করে রাখলে কিন্তু আপনার কিন্তু সমস্যা হয়ে যাবে। তো আপনার যদি লক্ষ্মীর ভাণ্ডার থাকে বা কৃষক বন্ধু আপনি যদি পেয়ে থাকেন, আপনারা যে ভাবছেন যে ওটা কেউ হয়তো জানতে পারবে না আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করে দিলে, কিন্তু ব্যাপারটা কিন্তু একদমই না। আপনাদের যখনই আধার ডিটেলস আপনারা দিয়ে দিচ্ছেন, আধার ডিটেলস থেকে কিন্তু তারা কিন্তু খুব সহজে কিন্তু বের করে নিতে পারবে আপনাদের কোন কোন প্রকল্পের আওতায় আপনারা পড়ে আছেন। তো এই ভুলটি কিন্তু আপনারা করবেন না, আপনাদের তাহলে কিন্তু আপনাদের ফর্মটি কিন্তু বাতিল হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের আপডেট। আপনাদের আপডেটটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এরকম ধরনের আপডেট যাতে আপনার মিস না হয়। আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল আপনারা যুক্ত হতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো বন্ধুরা, টাটা।